আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার রান্নাঘরের একটি সাধারণ জিনিস আপনাকে রাখতে পারে সুস্থ ও বাঁচাতে পারে হাসপাতালের লক্ষ লক্ষ টাকা? জেনে নিন কি সেই সাধারণ জিনিস। হ্যাঁ, সেই জিনিসটা হলো রসুন, ইংলিশে যাকে বলা হয় গার্লিক। আজ আমরা জানব ডাক্তারি ও বৈজ্ঞানিকভাবে রসুন কতটা উপকারী, রসুন কিভাবে কাজ করে। রসুনে রয়েছে একটি শক্তিশালী উপাদান অ্যালাইসিন। যখন রসুনকে চিবানো বা কাটা হয় তখন অ্যালাইসিন তৈরি করে, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করে, রক্তনালীকে সুস্থ রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই কারণেই আধুনিক চিকিৎসা বিজ্ঞান রসুনকে বলে ন্যাচারাল প্রিভেন্টিভ মেডিসিন। ডাক্তাররা বলেন নিয়মিত রসুন খেলে হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল LDL কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। অনেক গবেষণায় দেখা গেছে রসুন রক্তনালীকে রিল্যাক্স করে, রক্ত চলাচল সহজ করে। যাদের বারবার সর্দি, কাশি, ইনফেকশন, দুর্বলতা লেগেই থাকে তাদের জন্য রসুন খুবই উপকারী, কারণ রসুন ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, শরীরের ইমিউনিসেস তৈরি করে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ে। রসুন ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, তবে এটা ওষুধের বিকল্প নয়। এটা খেলে কিছুটা উপকার আসবে। এখন কিভাবে খাবেন? সকালে খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে বা হালকা থেতিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবেন। রসুনের পরিমাণটা হবে আপনি এরকম, এটা ছোট রসুন, এর থেকে একটা বড় রসুন পাওয়া যায়। বড় রসুনের যে বড় কোয়াগুলো আছে এগুলা ছোট, এটার এরকম দুটো বা তিনটে কোয়া নিতে পারেন, দুটো কোয়া নিলেই হবে এই মাপের, বা বড় রসুনের একটা কোয়া নিলেই হবে। এভাবে নিয়ে এটাকে কেটে চিবিয়ে নিতে পারেন বা একটু হালকা থেতিয়ে নিয়ে, ভালোভাবে হালকা থেতিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট রেখে আপনি খেয়ে ফেলতে পারেন। যদি ওইভাবেও খাইতে কষ্ট হয় তাহলে এটাকে এক কাজ করতে পারেন, মধুর সঙ্গে খেতে পারেন বা হালকা সেদ্ধ করে খেতে পারেন। যারা খাবেন না আর কি, তাদের বলি, অতিরিক্ত গ্যাস্ট্রিক যাদের আছে, আলসার জাতীয় গেছে, গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছে, এই ধরনের যাদের আছে তারা খাবেন না। ব্লাড থিনার ওষুধ যারা ব্যবহার করেন তারা খাবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। অপারেশনের আগে পরে রোগীরা খাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন যাদের এই সমস্যাগুলি আছে। রসুন একটি সস্তা, প্রাকৃতিক, বৈজ্ঞানিকভাবে ভালো খাবার। কিন্তু মনে রাখবেন, রসুন ঔষধের বিকল্প নয়, এটি একটি প্রিভেন্টিভ সাপোর্ট। সঠিক জীবনযাপন ও ডাক্তারের পরামর্শ, এই দুইটাই আসল জীবনের আসল চাবিকাঠি সুস্থ থাকার। অবশ্যই ডাক্তারদের পরামর্শ থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান রসুন কিভাবে খাচ্ছেন ও আর কি বিষয়ে জানতে চাচ্ছেন জানাবেন। ইনশাআল্লাহ সকল বিষয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।